সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের আমি পনেরো পৃষ্ঠায় যে অনুশীলনী এক পয়েন্ট দুই আছে, এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে। এই বহু নির্বাচনী প্রশ্ন থেকে আমি তোমাদের আজকের পাঠ শুরু করব। তো আশা করি তোমরা মনোযোগের সাথে আমার ক্লাসটা দেখবে এবং শেষ হওয়া অবধি আমার সাথে থাকবে। তো দেখো, এখানে এক নম্বরে বলছে দুইশো উননব্বই বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত? তো আমরা যদি দুইশো উননব্বইকে রুট ওভার করি, অর্থাৎ বর্গমূল করি, তাহলে এখানে পাওয়া যাচ্ছে সতেরো, আর তিনশো একষট্টির বর্গমূল হচ্ছে উনিশ। তাহলে আমরা লিখতে পারি যে এক নম্বর যে উত্তরটা হবে সেটা হচ্ছে খ নম্বর উত্তর, অর্থাৎ সতেরো বাই উনিশ। এরপর দুই নম্বরে যেটা আছে দেখো, এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত? তো শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা যদি ক্যালকুলেটরে করি তাহলেও কিন্তু আমাদের এখান থেকে যে কোনো একটা উত্তর আমরা নিশ্চয়ই পাবো। তারপর আমি তোমাদের এটা একটু হাতে কলমে করে দেখাচ্ছি। মনে করো দুই নম্বর যে অঙ্কটা আছে সেটা হলো এক দশমিক এক শূন্য দুই পাঁচ। তো নিয়ম অনুযায়ী আমরা জোড়ায় জোড়ায় বিভক্ত করব এবং ডান দিকে একটা খাড়া দাগ দিব। তো একের ভিতর প্রথমে যাই একবার, এককে এক। এরপর যদি দশমিক আছে আমরা এটাকে দশক নিব, দশমিক নেব ডান পাশে ভাগফলের ওইখানে। এরপর আমরা একের ডবল দুই নিব। তো নিলে আমাদের যে জোড়াটা সেটা আমরা কেটে নিয়ে আসলাম দশ। কেটে আনার পরে দেখো এখানে যদি আমি শূন্য দিই তাহলে, বা এক দিই এবং এখানে এক দিই তাহলেও কিন্তু একুশ হয়ে যায়, যেহেতু আমাদের আছে দশ। তাহলে যেহেতু কেটে আনার পরে বেশি হয়ে যাচ্ছে, যাচ্ছে না, সেজন্য আমরা এখানেও একটা শূন্য নেব, এইখানেও একটা শূন্য নেব। এবার আমরা কি করব, পরবর্তী জোড়াটা কেটে নিয়ে আসব। তাহলে যেটা হলো সেটা হচ্ছে এক হাজার পঁচিশ। এক হাজার পঁচিশের ভিতরে আবার এইখানে পাঁচ নিলাম এবং এইখানেও যদি আমি একটা পাঁচ নিই, তাহলে পাঁচ দিয়ে দুইশো পাঁচকে যদি আমি গুণ করি তাহলে আমাদের যে রেজাল্ট আসে সেটা হচ্ছে এক হাজার পঁচিশ। দেখো এটা কিন্তু মিলে গেছে। তাহলে আমাদের এক দশমিক শূন্য পাঁচ হচ্ছে বর্গমূল। তাহলে দেখো আমাদের এখানে উত্তরে গ নাম্বার হচ্ছে এক দশমিক শূন্য পাঁচ, তাহলে এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এরপর দেখো তিন নম্বর যে অঙ্কটা বলা আছে, তিন নম্বর অঙ্কটা আছে বলছে একটি মূলদ সংখ্যা হলো শূন্য। আমরা জানি শূন্যও কিন্তু একটা মূলদ সংখ্যা।
কারণ পূর্ণ সংখ্যার ভিতর শূন্য ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাটা আছে, তাই না? তো সেক্ষেত্রে শূন্য মূলদ সংখ্যার ভিতর পড়ে, পাঁচ পূর্ণ সংখ্যা, এটাও একটি মূলদ সংখ্যা, পাঁচ বাই দুই এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাও কিন্তু মূলদ সংখ্যা। তাহলে আমাদের যে উত্তরটা হবে এক, দুই এবং তিন, অর্থাৎ ঘ নাম্বার উত্তরটা হবে। এর পরবর্তী যে বহু নির্বাচন এটা আছে চার নাম্বার, এখানে বলা আছে কি যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনিশ, অর্থাৎ ক্রমিক সংখ্যা দুটোকে কি করতে হবে, বর্গ করতে হবে এবং তার বিয়োগফল হবে উনিশ। এখন এই তথ্য থেকে চার এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। চার নম্বর বলছে একটি সংখ্যা দশ হলে অপরটি কত। একটা যদি দশ হয় তাহলে আমরা একটা যদি দশ মনে করি, মনে করো পাঁচ নম্বরে যেটা বলছে যে একটি সংখ্যা দশ, সরি চার নম্বরে বলছে একটি সংখ্যা দশ হলে অপরটি কত। তাহলে আমি চার নম্বরে একটি সংখ্যা দশ নিলাম, তার স্কোয়ার নিলাম এবং আরেকটি সংখ্যা নিলাম নয়, অর্থাৎ ক্রমিক সংখ্যা যেহেতু, তাহলে হচ্ছে নয়ের স্কোয়ার। তো দশের স্কোয়ার নিলে আমার যেটা আসছে সেটা হচ্ছে একশো, আর নয়ের স্কোয়ার হলে একাশি। একশো থেকে একাশি বিয়োগ করলে কিন্তু আমাদের কথা হচ্ছে উনিশ। তো দেখো এখানে চার নাম্বার যেটা বলছে একটি সংখ্যা দশ হলে অপরটি কত, তাহলে অপরটি হবে আমার এখানে যেহেতু নয় নিলে এই উনিশের সাথে মিলে যাচ্ছে, বর্গের অন্তর উনিশের সাথে কিন্তু আমাদের মিলে যাচ্ছে, তাহলে আরেকটা সংখ্যা কত হবে, নয় হবে। তাহলে এই সংখ্যাটা হচ্ছে আমাদের উত্তর হবে। এরপর বলছে কি সংখ্যা দুটির বর্গের যোগফল কত। যেহেতু আমরা সংখ্যা দুটি পেয়ে গেছি, একটা হচ্ছে দশ, একটা হচ্ছে নয়, তাহলে দশের বর্গ হচ্ছে একশো আর নয়ের বর্গ হচ্ছে একাশি। তাহলে সংখ্যা দুটির বর্গের যোগফল কত হবে? দেখো পাঁচ নম্বরে বলছে কি সংখ্যা দুটির বর্গের যোগফল, তাহলে আমি বর্গ করলাম এবং এখন যদি আমি যোগ করি তাহলে হবে একশো একাশি। শিক্ষার্থী বন্ধুরা তোমরা মনে হয় নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে আমাদের উত্তরটা হবে গ নাম্বার একশো একাশি। এরপর দেখো ছয় নম্বর যে প্রশ্নটা আছে সেখানে বলছে দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি। তো আমরা ক্যালকুলেটরেও কিন্তু যদি বর্গমূল রুট করি এটাকে তাহলে কিন্তু আমরা উত্তরটা সহজে পেয়ে যাব। আবার যদি কেউ মনে করো যে আমরা একটু করে দেখি, তো আমি তোমাদের এটা একটু দেখাচ্ছি যে শূন্য দশমিক শূন্য এক, তাই তো? ছয় নম্বরে বলছে বর্গমূল শূন্য দশমিক শূন্য এক।
তো এটার বর্গমূল যদি করতে হয় তাহলে শূন্য দশমিক শূন্য এক, দশমিককে যদি আমি তুলে দিতে চাই তাহলে আমার আসে ওয়ান বাই একশো, কারণ দশমিকের জন্য আমার এক আর দশমিকের পরে দুই অঙ্ক, তার জন্য দুইটা শূন্য আমরা নিচেই নিব। তো দেখো এখন এককে যদি রুট ওভার করি তাহলে এক হয়, আবার একশোকে রুট ওভার যদি করি তাহলে হয় দশ, অর্থাৎ এক বাই দশ। তাহলে এক বাই দশ বলতে আমরা কি বুঝি? শূন্য দশমিক এক। তাহলে এটাই কিন্তু আমাদের দশমিক শূন্য একের বর্গমূল। তাহলে আমরা দেখি এই উত্তরটা আছে কিনা, শূন্য দশমিক এক। দেখো এই উত্তরটা কিন্তু আছে খ নম্বরে। এবার আমরা পরবর্তী যে বহু নির্বাচনটা আছে সেটা হচ্ছে সাত নম্বর। এখানে বলা আছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে কেমন, তাই না? এখানে দুই আছে, চার আছে, ছয় আছে, আট আছে। তো আমরা এটা একটু করে দেখি। এখানে বলছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই, আচ্ছা একক স্থানীয় অঙ্ক যদি দুই হয় তাহলে দুইয়ের যদি আমরা বর্গ করি তাহলে কত আসে? চার। আবার একক স্থানীয় অঙ্ক যদি আট হয় তাহলে আটের যদি আমরা বর্গ করি, আটের বর্গ হচ্ছে চৌষট্টি। তাহলে নিশ্চয় চার কিন্তু একটা বর্গ সংখ্যা, চৌষট্টি একটা বর্গ সংখ্যা। তাহলে এদের দেখো একক স্থানীয় অঙ্কে কত আছে? চার আছে, উপরেরটাও চার আছে, নিচেরটাও চার আছে। তাহলে আমরা কি বলতে পারি যে একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? নিশ্চয়ই চার হবে। এবার দেখো আট নাম্বার যে বহু নির্বাচনটা আছে, এখানে বলছে তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিনকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটা কিন্তু একদম সহজ, দেখো যেটার জোড়া নেই সেটা দ্বারা ভাগ করলে হয়ে যাবে। এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, তাহলে তিনের কিন্তু এক জোড়া। আবার এখানে একটা সাত আছে, এইখানে একটা সাত আছে, তাহলে সাতেরও এক জোড়া আছে। কিন্তু দেখো এই যে পাঁচ, এই পাঁচের কিন্তু কোনো জোড়া নেই। তাহলে আমাদের আট নম্বরের উত্তরটা হবে এই খ নাম্বার, অর্থাৎ পাঁচ, যার জোড়া নেই সেই সংখ্যাটি দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এরপর আসি নয় নম্বর প্রশ্নটায়। নয় নম্বর প্রশ্নে বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। দেখো এখানে রুট ওভার নয় করলে কিন্তু তিন হয়, রুট ওভার ষোলো করলে চার হয়, রুট ওভার পঁচিশ করলে পাঁচ হয়, অর্থাৎ সংখ্যাগুলো কিন্তু সব মূলদ সংখ্যা। কিন্তু ক নম্বর দেখো রুট ওভার টু, এইটাই হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, কারণ এটা কোনো বর্গ সংখ্যা নয়, টু কিন্তু বর্গ সংখ্যা নয়। তা আমরা জানি যে বর্গ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমাদের যে উত্তরটা হবে ক নাম্বার। এরপর চলো আমরা পরবর্তী পৃষ্ঠার অঙ্কগুলো দেখে আসি। এটা হচ্ছে ষোলো নম্বর পৃষ্ঠা। ষোলো নম্বর পৃষ্ঠা হচ্ছে দশ নম্বর একটা অঙ্ক আছে, যেখানে ক খ গ তিনটে অংশ, অর্থাৎ সৃজনশীল একটা অঙ্ক। এখানে বলা আছে একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। এটা হচ্ছে উদ্দীপক, অর্থাৎ দৃশ্যপট নির্ভর। এরপর দেখো ক নম্বর যেটা বের করতে বলছে, চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে বা তার কত খরচ হয়েছে। তো দেখো খুব সহজ এটা, যে চারা গাছ কিনে আনে হচ্ছে পাঁচশো পঁচানব্বইটি, একটির মূল্য হচ্ছে বারো টাকা। তাহলে পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য কত? ঐকিক নিয়মে আমরা করে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে একটি চারা গাছের দাম হচ্ছে বারো টাকা। তাহলে দশ নম্বর, এটার ক নম্বরের উত্তরে আমরা লিখব যে একটি চারা গাছের মূল্য বারো টাকা। একটি চারা গাছের মূল্য বারো টাকা। যেহেতু চারা গাছ কিনে আনা হয়েছে কয়টি? পাঁচশো পঁচানব্বইটি, তাহলে অর্থাৎ পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের মূল্য পাঁচশো পঁচানব্বই গুণ বারো। তাহলে বারো দিয়ে আমরা পাঁচশো পঁচানব্বইকে যদি গুণ করি ক্যালকুলেটারে, তাহলে আমাদের যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে সাত হাজার একশো চল্লিশ টাকা। এটা হলো চারা গাছের ক্রয় মূল্য। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, অতএব চারা গাছ কিনতে খরচ হয়েছে সাত হাজার একশো চল্লিশ টাকা। ক নম্বর উত্তর কিন্তু আমাদের কমপ্লিট। এবার আসি খ নম্বরে। খ নম্বরে বলছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? তাহলে আমাদের মোট চারা হচ্ছে পাঁচশো পঁচানব্বইটি। তাহলে এটাকে কি করতে হবে? প্রত্যেক সারিতে সমান সংখ্যক লাগাতে হবে। তাহলে আমরা যেহেতু পাঁচশো পঁচানব্বইটা তার বর্গমূল করব। এই চারা গাছের বর্গমূল করলে আমরা দেখব কতটি অবশিষ্ট আছে, তাই তো? তাহলে অবশিষ্ট যদি থাকে তাহলে সেটা হচ্ছে উত্তর। অর্থাৎ আমাদের চেয়েছে গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট আছে। তো এখানে আমরা বর্গমূল নির্ণয় করব। জোড়ায় দাগ দিলাম, পাঁচের ভিতরে আমরা দুই দিয়ে দিতে পারি, দুই দুগুণে হচ্ছে চার, বিয়োগ করলে এক থাকে, দুইয়ের ডবল হচ্ছে চার নিব। এরপর আমরা পরবর্তী জোড়াকে কেটে নিয়ে আসলাম পঁচানব্বই, একশো পঁচানব্বই। এরপর এখানে চার এবং এখানে যদি চার দিই তাহলে চার দিয়ে যদি আমি এই চুয়াল্লিশকে গুণ করি তাহলে আমাদের যে মানটা আসছে সেটা হচ্ছে একশো ছিয়াত্তর, বিয়োগ করলে আমার থাকবে হচ্ছে উনিশ। তাহলে আমরা যেহেতু উনিশটি চারা গাছ অবশিষ্ট থেকে গেছে তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমরা লিখতে পারি অতএব যে সমান সংখ্যা গাছ লাগানোর পর উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। তাহলে আমরা এই কথাটা এখানে লিখতে পারি যে সমান সমান সংখ্যক গাছ গাছ লাগানোর পর উনিশটি অবশিষ্ট থাকবে। তাহলে খ নম্বর প্রশ্নও কিন্তু আমাদের উত্তর শেষ হয়ে গেল। আশা করি তোমরা খ নম্বরটাও বুঝতে পেরেছো। এরপর সে গ নম্বরে বলছে খরচের টাকার সংখ্যা। তাহলে দেখো তো আমরা ক নম্বরে খরচ কত হয়েছিল, এটা, তাই না? কারণ পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের যে মূল্যটা সেটাই কিন্তু খরচ। তাহলে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার, তাহলে চারা গাছের সংখ্যা কোনটা? পাঁচশো পঁচানব্বই। তো এটা হচ্ছে চারা গাছের সংখ্যা, এটা হচ্ছে চারা গাছের মূল্য। এই সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো আমরা ক নম্বর থেকে যেটা পেয়েছিলাম সেটা হলো চারা গাছের মোট সংখ্যা এবং চারা গাছের মোট মূল্য, এটার বিয়োগফল, তাই তো? তাহলে খরচের টাকার সংখ্যা, তাহলে আমরা এখানে লিখতে পারি যে খরচ কয় টাকা হয়েছিল আমাদের ক নম্বরে সাত হাজার একশো চল্লিশ টাকা।
এবার গাছ কতগুলো? চারা গাছ পাঁচশো পঁচানব্বই। এদের কি করতে বলছে? বিয়োগফল, তাই না? বিয়োগফলের সাথে। তাহলে আমরা কি করব? এটাকে বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের যে মানটা আসে সেটা হচ্ছে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। এখন কি বলা হয়েছে? এই বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখন এই সংখ্যাটিকে আমরা কি করব? বর্গমূল নির্ণয় করব। তাহলে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ আমরা জোড়ায় জোড়ায় দাগ দিলাম, এখানে পঁয়ষট্টি আছে, তাহলে আট আঠা চৌষট্টি বিয়োগ করলে এক, পঁয়তাল্লিশ কেটে নিয়ে আসলাম এক জোড়া, আটের ডবল হচ্ছে ষোলো। এবার আমরা দেখো এখানে যদি এক দিই তাহলে এখানেও এক দিতে হয়, তাহলে এক দিয়ে এক এটাকে গুণ করলে একশো একষট্টি হয়। কিন্তু যেহেতু কাটে আনার পরেও আমরা একশো একষট্টি দিলে কি হচ্ছে, একশো পঁয়তাল্লিশ থেকে বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমরা দিতে পারছি না। তাহলে যখন কেটে আনার পরে দেওয়া সম্ভব হবে না, তখন এইখানে একটা শূন্য, এইখানে একটা শূন্য, তাহলে শূন্য দিয়ে এটাকে গুণ করলে কি হয়, শূন্য হয়। তাহলে বিয়োগ করলে হচ্ছে একশো পঁয়তাল্লিশ। তাহলে যেহেতু একশো পঁয়তাল্লিশটি একশো পঁয়তাল্লিশটি অবশিষ্ট আছে, তাহলে আমরা বলবো যে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কিন্তু পূর্ণবর্গ নয়। এখানে আমরা লিখতে পারি যে যেহেতু একশো পঁয়তাল্লিশ অবশিষ্ট আছে, তাই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ পূর্ণ বর্গ সংখ্যা নয়, পূর্ণ বর্গ সংখ্যা নয়। অতএব বর্গমূল হতে হবে, বর্গমূল হতে হবে, এখানে তো আশি আছে তাই না, তাহলে এর পরবর্তী যে বর্গমূল সেটা হচ্ছে আশি যোগ এক সমান একাশি।
তাহলে পরবর্তী বর্গমূল হতে হবে কত? একাশি। আর যদি বর্গমূল একাশি হয় তাহলে তার বর্গ সংখ্যা কিভাবে নির্ণয় করা যাবে? একাশির বর্গ করে। তাহলে আমরা লিখি যে একাশি এর বর্গ সমান একাশি গুণ একাশি সমান, আমরা এটাকে ব্র্যাকেট দিতে পারি, গুণ করলে আমরা পাচ্ছি ছয় হাজার পাঁচশো একষট্টি। তাহলে অতএব ক্ষুদ্রতম সংখ্যা হবে এই ছয় হাজার পাঁচশো একষট্টি থেকে বিয়োগ করতে হবে আমার ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা হবে এই সংখ্যা থেকে আমাদের যে এই সংখ্যাটা, এই দুটো সংখ্যার বিয়োগফল হলো আমাদের সেই ক্ষুদ্রতম সংখ্যাটি। তাহলে বিয়োগ করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে ষোলো। অতএব ষোলো যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো তোমরা আশা করি এই দশ নম্বর অঙ্কটাও বুঝতে পারছো। তো এই পর্যন্ত আজকের ক্লাসের সমাপ্তি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি।